একজন দরিদ্র মা তানিশা, যার একমাত্র চাওয়া ছিল তার মেয়েটা যেন একটা ভালো ভবিষ্যৎ পায়। তাই তো সে তার মেয়েকে নিয়ে গ্রাম ছেড়ে জাকার্তা শহরে চলে আসে ভালো স্কুলে ভর্তি করানোর জন্য, যেখান থেকে তার মেয়ের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। তবে হঠাৎ করেই তাদের ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে যায়। তার মেয়েকে যে স্কুলে সে ভর্তি করাতে গেল সেই স্কুলেই পদার্থবিজ্ঞান অর্থাৎ ফিজিক্স টিচার হিসাবে চাকরি হয়ে যায়। তার স্কুল কমিটি থেকে তাকে এবং তার মেয়েকে একটা বিলাসবহুল বাড়িতে থাকতে দেওয়া হয়। সুখের জীবন, কিন্তু হঠাৎ করেই যেন সবকিছু ভয়ের আতঙ্কে রূপ নেয়। শুরু করলো চারিদিকে শুধু রক্তাক্ত অবয়ব। তারা যেন কিছু বলতে চায়। ঘটনা যতই এগোতে শুরু করে তারা বুঝতে পারে তারা পড়ে গিয়েছে প্রাচীন শয়তান সম্প্রদায় নরখাদকদের খপ্পরে, যারা ভৈরব নামে এক শয়তানের পূজারী। এই ভয়ঙ্কর ব্যাপার থেকে কি তারা আদেও বাঁচতে পারবে? তারপর তাদের সঙ্গে কি হয়েছিল? ভিডিওটিতে যেমন নতুনত্ব রয়েছে তেমনি শেষটা খুবই মর্মান্তিক। আজকে বলতে যাচ্ছি এমন একটি ঘটনা যা শুনে অবশ্যই আপনার গা শিউরে উঠতে পারে। তাহলে চলুন বন্ধুরা, চলে যাওয়া যাক ভয়ানক দুনিয়ায়, যেখানে আপনার ভয় করবে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ঘটনার শুরুতেই আমাদেরকে জানানো হয় ইন্দোনেশিয়ার উত্তর জঙ্গলে গহিনী শতাব্দীর আগে ভৈরব শয়তানের পূজারী নরখাদকদের সম্প্রদায়ের জন্ম হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে সেই জঙ্গলে সেই শয়তানের মন্দির আবিষ্কার করে একজন পর্যটক। তবে বিষয়টা বেশি জানাজানি হওয়ার আগে মন্দিরটা সেখান থেকে উধাও হয়ে যায়। তবে জানা যায় তারা লোকচক্ষুর আড়াল থেকেও তাদের সম্প্রদায়ের কাজকর্ম চালিয়ে যাচ্ছে। এরপরে আমরা দেখতে পাই একটা জায়গায় একটা মেয়েকে বেঁধে রাখা হয়েছে, যার মুখে পড়া ছিল একটা শয়তানের মুখোশ এবং তাকে সেখানে বলি করা হয়, যাকে কিছু নরখাদক খুব খাচ্ছিল। এরপরে আমরা গল্পের ক্যারেক্টার মা তানিশা এবং তার মেয়েকে দেখতে পাই। তারা চায়ের দোকানে বসে আছে। ঝুমঝুম বৃষ্টি, তখনই রাস্তা দিয়ে একটা গাড়ি গেল এবং রাস্তায় কাদা পানি তাদের শাড়িতে লাগলো। ঈশানী এতে খুব ক্ষিপ্ত হয়, গালিগালাজ শুরু করে, কিন্তু তার মা তাকে থামায় এবং বলে এসব ভাষা বলা অভদ্রতা, কখনো এমনটা করবে না। বৃষ্টি থামলে তারা দুজন বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখলো একটা মহিলা এসেছে। মহিলাটির নাম রিমা। তাদের কথাবার্তায় আমরা জানতে পারি তানিশা আরো ষোলো বছর আগে সেই স্কুলেই পড়াশোনা করেছে এবং সে বৃত্তি পেয়েছিল, খুব ভালো স্টুডেন্টও ছিল। আর সেই স্কুলের শিক্ষিকা হচ্ছে এই মিস রিমা। তানিশা বলছিল, ম্যাম আপনার বয়স যেন বাড়ছেই না। রিমা বলে, কিছু ডায়েট কন্ট্রোল এবং স্বাস্থ্যকর খাবার, এটাই হচ্ছে এটার রহস্য।
রিমা তখন তানিশাকে বলছিল, তুমি জানো আমাদের স্কুলটা একটা এলিট সোসাইটি থেকে বিলং করে, সেখানে শিক্ষক শিক্ষিকা সবাই অনেক ভালো পরিমাণে বেতন পায়, তাদের জন্য আলাদা থাকার জায়গাও দেয়া হয়। আমাদের স্কুলের কমিটি তোমাকে চুজ করেছে আমাদের স্কুলের ফিজিক্স টিচার হিসাবে। আশা করছি আমাদের প্রস্তাব তুমি গ্রহণ করবে। ঈশানীকে রিমা বলছিল, তোমার মাকে এই প্রস্তাব দেওয়ার কারণ হচ্ছে তোমার মা খুবই মেধাবী ছিল। তানিশাকে রিমা আরও বলে, তুমি চিন্তা করে দেখো, এত ভালো অপরচুনিটি তুমি মিস করবে না আশা করছি। এটাতে রাজি হলে ঈশানীর একটা উজ্জ্বল ভবিষ্যতের চান্স রয়েছে। এটা বলে রিমা সেখান থেকে চলে যায়। কিন্তু আমরা দেখতে পারছিলাম একটা ভালো সংবাদ পেয়ে তানিশা কি যেন একটা ভাবছিল। বাইরে ঝুম বৃষ্টি পড়ছে, হঠাৎ করে একটা শব্দ, ঈশানীর রুম থেকে চিৎকার ভেসে আসছে। তানিশা গিয়ে দেখতে পায় বৃষ্টিতে ছাদ ভেঙে গিয়েছে, উপর থেকে পানি ঝরছে। কষ্ট করে জমানো টিউশন ফি সবগুলোই ভিজে একাকার, সেগুলো সে কুড়াচ্ছে এবং অঝরে কাঁদছে। যদিও তানিশা সেই স্কুলের অফারটা নিতে রাজি নয় কোনো এক কারণে, কিন্তু এবার তানিশার মনে হয় আমার সন্তানের তো অধিকার রয়েছে ভালো করে বাঁচার। তাই আমরা দেখতে পাই পরের দিন তারা জাকার্তা শহরের উদ্দেশ্যে রওনা দেয় সেই স্কুলে। কিছু দূর যাওয়ার পর তানিশা দেখতে পায় সেখানে লেখা রয়েছে পাবলিক কবরস্থান। সে ড্রাইভারকে জিজ্ঞাসা করলো যে ভাই, আমরা কি ভুল পথে যাচ্ছি? ড্রাইভার বলে, আমরা ঠিক পথেই যাচ্ছি। শিক্ষকদের বাসস্থানের এরিয়াতে প্রবেশ করার আগে অনেকগুলো সিকিউরিটি গার্ড খুব ভালোভাবে চেকিং করে তাদেরকে ভেতরে প্রবেশ করালো। ভেতরের পরিবেশটা দেখে ঈশানী ভীষণ খুশি। সেখানে মিসেস রিমা তাদেরকে স্বাগত জানায়। তানিশা তাকে প্রশ্ন করে, আসার সময় সামনে দেখলাম লেখা রয়েছে এটা নাকি পাবলিক কবরস্থান, এটা কেন? রিমা বলে, আরে ওটা কোনো বিশেষ কারণে নয়, আমাদের এরিয়া যেন একটু সেফ থাকে, নিরাপত্তা থাকে, এই জন্য শুধুমাত্র এটা দেওয়া। ঈশানীকে রিমা এই বাড়ির চাবিটা দিয়ে দেয়, বলে এখন থেকে এটা তোমাদের বাড়ি। তানিশা তখন পাশের ফ্ল্যাটের ছাদের দিকে চোখ যায়, যেখানে একটা বৃদ্ধা মহিলা ছিল। সেখানে তখন একটা লোক আসে, সে বলে উনি হচ্ছে আমার মা উমা, আর আমি এই স্কুল কমিটির নেতা হুমায়ুন, আর এটা হচ্ছে আমার মেয়ে রিভা। এটা বলে স্বাগত জানিয়ে সেখান থেকে হুমায়ুন চলে আসে। মিস রিমা তখন তানিশাকে কবিরের সাথে পরিচয় করিয়ে দেয়। তিনি এই স্কুলেরই একজন শিক্ষক। সন্ধ্যার সময় তানিশা যখন উপরের তলাতে উঠছিল তখন মনে হয় সে যেন কিছু একটা দেখল। সে আবার চাইল, কিন্তু সেখানে কিছুই দেখতে পেল না। এর পরের দিন সকালে আমরা সেই স্কুলকে দেখতে পারি, মানে একাডেমি পাইন ইমাজ, যেখানে পদার্থবিজ্ঞানের ক্লাস নিচ্ছিলেন তানিশা। প্রথম ক্লাস ছুটির ঘন্টা পড়লেই ছাত্রছাত্রীরা সেখান থেকে বের হওয়ার সময় একটা মেয়ে তানিশাকে বলে, ম্যাম আমি আগামীকাল আপনার ক্লাস অ্যাটেন্ড করতে পারবো না, কেননা আমার দাদুর জন্মদিন রয়েছে। তানিশা জন্মদিনের শুভেচ্ছা জানায় এবং জিজ্ঞাসা করে, কততম জন্মদিন তোমার দাদুর? মেয়েটা বলে উঠল, একশো কুড়িতম জন্মদিন। এটা তানিশার কাছে একটু অবাকই লাগলো। সে যখন তার কেবিনে ল্যাপটপ ইউজ করছিল, হঠাৎ করে ল্যাপটপে স্ক্রিনের মধ্যে ভেসে ওঠে তার পেছনে যেন কেউ একজন দাঁড়িয়ে রয়েছে, দেখতে সাদা অবয়ব, যার মধ্যে রক্তের দাগ। সে পেছনে তাকায় কিন্তু কাউকে দেখতে পায় না। সে যখন আবারও সামনের দিকে তাকায় তখন সেখানে একটা মহিলা দাঁড়িয়েছিল, যিনি তার পরিচয় দেয়, তার নাম হচ্ছে তনিমা। তিনি বলে, আমি এখানে কর্মরত রয়েছি ইন্দোনেশিয়ার ভাষা শিক্ষিকা হিসাবে। তাদের মধ্যে তখন ভালোই কথাবার্তা হয়। তনিমা সেখান থেকে চলে গেলে সেখানে খাবার নিয়ে হাজির হয় কবির। পাশাপাশি তানিশাকে আইফোন আর আইপ্যাড এগুলো দেয় এবং বলে, আমাদের স্কুলের প্রতিটি শিক্ষক শিক্ষিকারা দামি জিনিসপত্র ব্যবহার করবে, এটাই নিয়ম। এখন তানিশার তো এসব দেখে খুবই ভালো লাগছিল। সেখান থেকে বাড়ি ফেরার সময় তানিশা রাস্তার পাশে পরিত্যক্ত একটা মাঠের মধ্যে একটা খাবারের গোডাউন দেখতে পায়। ভেতরে যাওয়ার পরে দেখতে পারে হুমায়ুন গোডাউন থেকে খাবার বের করছে। তানিশা তাকে জিজ্ঞাসা করলো, আপনি কি করছেন, এসব কি? হুমায়ুন বলে ওঠে, আসলে আমি একটু রিফ্রেশিং খাবার তৈরি করার ট্রাই করি, যেখানে কোনো ভেজাল থাকবে না, তাই ভালো ভালো খাবার এখানে মজুত করার চেষ্টা করি। তানিশা বাড়িতে আসার পর হঠাৎ করে মনে হয় পাশের রুম থেকে একটা আওয়াজ হলো। সেখানে গিয়ে সে তেমন কিছুই দেখতে পেল না। রুমগুলো ছিল খুবই অন্ধকার। অন্ধকারে দূরে তাকিয়ে সে দেখতে পায় বিশাল একটা কিছু যেন দাঁড়িয়ে রয়েছে, তবে শরীরের মধ্যে সাদা কাপড় জড়ানো। তার তো ভয় হচ্ছিল, তাও সে সামনে যেতে শুরু করে। সামনে গিয়ে যখন কাপড়টা সরায়, আসলে সেটা ছিল একটা পুরনো দিনের ল্যাম্প। তবে সেখানে নিচে এসে একটা বই খুঁজে পায়, যেখানে একটা ছবি ছিল। আশেপাশে কিছু লাল কাপড় পরা মহিলা ছিল আর মাঝখানে ছিল একটা সাদা কাপড় পরা মহিলা, যার মুখে আবার একটা শয়তানের মাস্ক ছিল। বিষয়টা সে বুঝতে পারছিল না। আর বইয়ের মধ্যেও কেমন আজে বাজে একটা লেখা। একটা পৃষ্ঠার মধ্যে তো উপরে লেখা ছিল labinak আর নিচে কিছু মন্ত্র লেখা ছিল। এই বিষয়টা তার একটু অদ্ভুত লাগলো। জিনিসটা ছবি তুলে এবং একটা আপেল হাতে নেয় খাওয়ার জন্য, কিন্তু পরেক্ষণেই সে দেখতে পারে এটা কোনো আপেল নয়, এটা হচ্ছে একটা হৃৎপিণ্ড। এটা দেখে সে খুবই ভয় পেয়ে যায়, যদিও সেটা আপেলই ছিল। তখনই সেখানে লাইট অফ হয়ে যায়। তার ভয় হচ্ছিল আর তখনই এটা ঘটে। সে দৌড়ে চলে আসে তার মেয়ের ঘরে। ঈশানীকে সে কিছুই বুঝতে দিল না তার সাথে কি হয়েছে। এর পরের দিন সকালে একসাথে বসে কথা বলছিল তানিশা, রিমা এবং কবির। এক পর্যায়ে টেবিল থেকে তানিশার হাতে ধাক্কা লেগে একটা গ্লাস পড়ে ভেঙে যায়। তানিশা সেটা তুলতে যাবে, কিন্তু আশ্চর্য রকমভাবে কবির আর রিমা এটা তাকে করতে দেয় না। রিমা তো বলছিল তোমার ত্বকের কোনো ক্ষতি করো না, এমনভাবে সে বলছিল যেটা একটু রহস্যময় লাগে তানিশার। তখন তানিশা কালকে রাতে পাওয়া সেই রহস্যজনক ছবি আর বইটা রিমাকে দেখায়, বলে এই ছবিতে যিনি রয়েছেন সে কে? রিমা বলে, এটা তো অনিমা, যিনি আমাদের এই স্কুলেরই একজন শিক্ষিকা ছিলেন, কিন্তু এখন তিনি বিদেশে চলে গিয়েছেন। তানিশা বলে তার কেন যেন সবকিছু একটু ভুতুড়ে মনে হচ্ছে। তখন কবির আর রিমা হাসতে শুরু করে। তারা সেখান থেকে চলে গেলে সেখানে তনিমা আসে। তারপর তনিমাকে নিয়ে তানিশা বাড়ি চলে আসে এবং সে বলতে থাকে, হয়তো এগুলি আমার মনেরই ভুল, এখানে তেমন কিছু নেই ভয়ের। কিন্তু তনিমা বলছিল, তাও তো তোমার সাবধান হওয়া উচিত, অবশ্যই ভয়ানক কিছু থাকতেই পারে সেখানে। তানিশা বলে, এখানে যাই থাকুক না কেন আমার মেয়েকে খুব দারিদ্রতার মধ্যে দিয়ে আমি বড় করেছি, তাকে আমি এখানে খুশি দেখতে পেরেছি, যাই হয়ে যাক না কেন সে এখানে ভালো আছে। হঠাৎ করে তনিমা গান চালিয়ে দিল। সে অবাকভাবে নাচতে শুরু করে। আর অন্যদিকে অন্য কোথাও আমরা দেখতে পারছিলাম একজন বন্দি করে লাল কাপড় পরিহিত সবাই অদ্ভুতভাবে ডান্স করছিল। আমাদের আর বুঝতে বাকি নেই, তারাই হচ্ছে নরখাদকদের সম্প্রদায়। এদিকে তনিমার সাথে তানিশাও নাচতে শুরু করে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, ঈশানী স্কুল থেকে বাড়িতে ফিরে দেখতে পায় তার মা একাই নৃত্য করছে, সাথে কেউ ছিল না। আর তখনই বিদ্যুৎ চলে যায়। তানিশা তনিমাকে খুঁজতে থাকে, হঠাৎ করে কোথায় গেল তনিমা? এর পরের দিন আমরা দেখতে পারি ঈশানী হুমায়ুনের মেয়ে রিভার ঘরে গিয়েছে। কথা বলার সময় হঠাৎ করে রিভার মায়ের প্রসঙ্গ আসলে রিভার চোখ টলমল করতে শুরু করে। সে বলতে শুরু করে তার মা অনেক আগেই মারা গিয়েছে নিজে নিজে, তার নাকি এই পৃথিবীতে কেউ নেই, এমনই তার মনে হতো। কিন্তু এখন তার মনে হয় তার অনেক ভাই বোনেরাই রয়েছে। সেখানে তখন রিভার দাদি রহিমা তাদের জন্য একটা বিশেষ স্যুপ বানিয়ে আনে। সেখানে সে আর রিভা কথা বলছিল যে তাদের কোথাও একটা ছুটি কাটানোর প্রয়োজন, ঈশানী তাদের সাথে যাবে কিনা এটা জিজ্ঞাসা করল। ঈশানী বলে, আমাকে আমার মায়ের অনুমতি নিতে হবে। এদিকে সন্ধ্যার সময় ঝুম বৃষ্টি হচ্ছিল। ঈশানী এখনো বাড়িতে ফিরল না, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে পেছন থেকে তাকে যেন কেউ একটা ডাকছিল। ওদিকে ফিরতেও তো সে কিছুই দেখতে পারছে না, কিন্তু সে যখন সামনে তাকায় তখনই একটা ভয়ঙ্কর অবয়ব তার সামনে এসে পড়ে। সে তো খুবই ভয় পেয়ে যায়, চিৎকার করে ঘরে চলে আসে। তখন সাথে সাথে ঈশানীও সেখানে চলে আসে। ঈশানী যখন রাতে ঘুমাচ্ছে হঠাৎ করে একটা শব্দ, সে আলমারির দিকে তাকিয়ে দেখতে পায় কতগুলো রক্তাক্ত হাত যেন বের হয়ে আসছিল, যেটা আবারও বদ্ধ হয়ে যায়। সে তো ভয়ে ভয়ে সামনে যায় আলমারি খোলার জন্য। যখনই সে আলমারিটা খোলে ভেতরে ছিল মানুষের ছিন্ন বিচ্ছিন্ন দেহ। এটা দেখে তো সে চিৎকার করে দেয়।
কিন্তু দেখতে পাই পাশেই তার মা এসেছে, আর আলমারিতে তো কিছুই নেই তেমন। তার মা তখন তাকে বলেছিল, একা একা ঘুমালে এমন তো হতেই পারে, এসব কিছু না, শুধু একটু হাসি দাও, সব ঠিক হয়ে যাবে, এভাবে ভয় পেও না। এটা বলে তার মা হাসতে শুরু করে। ঈশানীও তো হাসছে, কিন্তু আশ্চর্য বিষয়, তার মার হাসি থামছিলই না। ভয়ঙ্করভাবে হেসে হেসে তার দিকে এগিয়ে আসছিল এবং তাকে খেতে দিচ্ছিল একটা মানুষের হৃৎপিণ্ড। সে তো তখন চিৎকার করে উঠে পড়ে। তার মানে এটা ছিল একটা দুঃস্বপ্ন। সেদিন আমরা দেখতে পারছিলাম তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে সে হুমায়ুন এবং রিভাদের সাথে ছুটি কাটাতে কোথাও একটা যাচ্ছে। তাকে বিদায় জানিয়ে তানিশা নিজের রুমে চলে যাওয়ার পর হঠাৎ করে একটা শব্দ শুনতে পায়। দেখার জন্য চেষ্টা করে, কিন্তু সেখানে তো সে কাউকেই দেখতে পায় না। তবে সেখান থেকে সে চলে যাওয়ার পর আমরা দেখতে পারি দরজা দিয়ে অনেক অনেকগুলো ভয়ঙ্কর হাত আর একটা মুখ বের হয়ে আসছিল, দেখতে খুবই ডিস্টার্বিং। তানিশা যখন বাথরুমে, তখন পাশে বাথটাবের মধ্যে আমরা দেখতে পারি সেই ভয়ঙ্কর শয়তানটাকে। সে বের হয়ে আসছে। তানিশার দরজার এপার থেকে দেখতে পাচ্ছিল ওপারে কিছু একটা রয়েছে, কিন্তু দরজা খোলার পর সেখানে কিছুই ছিল না। তবে ওয়ালের মধ্যে লেখা ছিল, এখান থেকে চলে যাও, যত দ্রুত সম্ভব পালাও। দরজায় তখনই কলিং বিলের আওয়াজ। খোলার আগে তানিশা বলছে, মিসেস তনিমা এলেন নাকি? কিন্তু সেটা ছিল কবির। সে বলছিল, তনিমাকে? তানিশা বলে, কেন আপনি জানেন না, আমাদের এই স্কুলেই ইন্দোনেশিয়ান ভাষা শিক্ষিকা। কবির সেখানে বলে, আমাদের স্কুলে তো কোনো ইন্দোনেশিয়ান ভাষা শিক্ষিকা নেই। এটা শুনে তার একটু অদ্ভুত লাগলো। সে কথা ঘুরিয়ে নিজের রুমে চলে আসে। হঠাৎ করে ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু কিছু ভয়ঙ্কর হাত তার মাথায় এসে ধরল। সে উঠে দেখতে পারে চারপাশে ভয়ঙ্কর সব অবয়ব দাঁড়িয়ে রয়েছে। যেসব দেখে সে তো খুবই ভয় পাচ্ছিল। এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম কোনো একটা জায়গায় নরখাদকরা কাউকে একটা বলি দিয়ে তার সবকিছু খুবলে খুবলে খেয়ে নিচ্ছিল। আর তানিশা দেখতে পারছে তাকে খেতে দেওয়া হচ্ছে অনেক অনেক মানুষের চোখ। সে তো চিৎকার করে উঠে পড়ে। অতএব এটাও একটা ভয়ঙ্কর স্বপ্ন ছিল। দেখতে পারে তার পিঠের নিচে ছিল সেই বই যেটা সে পেয়েছিল। সেই বইয়ের মধ্যে সে কবিরের সাথে তনিমাকেও দেখতে পায়। তাহলে কবির মিথ্যা কেন বলল যে সে তনিমাকে চেনে না? অনেক প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে। সন্ধ্যার সময় তাদের স্কুলের ওয়েবসাইটের মধ্যে সে প্রবেশ করে দেখার চেষ্টা করে তাদের স্কুল শিক্ষক শিক্ষিকাদের তালিকায়, কিন্তু সেখানে তনিমার নাম ছিল না। সে যখন তনিমার বিষয় গুগলে সার্চ করা শুরু করে তখন সে জানতে পারে একটা আতঙ্কজনক বিষয়। আসলে তনিমা অনেক আগেই মারা গিয়েছে। এটা জেনে তো সে খুবই ভয় পেয়ে যায়। তাহলে সে কাকে দেখত? ঠিক সেই মুহূর্তে কলিং বেলের আওয়াজ, গানের ক্যাসেটটা বেজে উঠছে। যদিও সেটাকে সে অফ করে, কিন্তু আবারও সেটা অন হয়ে যায়। এবার রেগে গিয়ে তানিশার লাইনগুলো অফ করে দিল আর দৌড়ে গিয়ে একটা ঘরের মধ্যে নিজেকে বদ্ধ করে ফেলে। ঈশানী তখন তানিশাকে কল করে। সেখানে ঈশানী রিভাদের সাথে ঘুরতে গিয়ে কেমন সময় পার করছে সেটা তার মাকে শেয়ার করছিল। তার মা শুধু ভালো, তুমি যত দ্রুত সম্ভব চলে আসো। ঠিক তখনই কলটা কেটে যায়। তানিশার ফোনটা অফ হয়ে যায়। সে আবারও কলিং বেলের শব্দ শুনতে পায়। সাথে সাথে তার ফোনে দেখতে পায় তনিমা কল করছে। কিন্তু এটা কিভাবে সম্ভব, সে তো মারা গিয়েছে। এখন তো তানিশা খুবই ভয় পাচ্ছিল। দরজার বাইরে তাকে তনিমার কণ্ঠে কেউ ডাকছিল, কিন্তু সে কোনোভাবেই দরজা খুলছিল না। শুধু বলছিল, তুমি যেই হও না কেন চলে যাও। আমরা এর পরের দিন সকালে দেখতে পাই তানিশা কবিরকে সবকিছু খুলে বলছে আর বলছে এই বাড়িটা অভিশপ্ত, এখানে কিছু একটা রয়েছে। তখন আমরা দেখতে পারি কবির তাকে একটা ওষুধ খাওয়ায় এবং বলে, ওসব কথা ছাড়ো, আমাকে তোমার বিষয়ে একটু ক্লিয়ার হতে হবে। তোমার মেয়ে ঈশানীর বয়স ষোলো বছর, তুমি এই স্কুলে পড়তে আরো ষোলো বছর আগে তোমার সাথে কি হয়েছিল সেটা আমাকে বলো। আশ্চর্য রকম ভাবে তানিশা তখন নিজের সমস্ত কন্ট্রোল হারিয়ে ফেলে এবং পড়ে গিয়ে বলতে শুরু করে, ষোলো বছর আগে এক রাতে হঠাৎ করে ঘটে যাওয়া একটা ঘটনা। সেদিন নাকি হঠাৎ করে একটা গাড়ি এসে থামে, যেখানে একটা লোক গাড়ির ভেতরে তাকে ঢুকিয়ে তার সাথে অপকর্ম করে। সে বলছিল সে নাকি ওই ব্যক্তির মুখটা দেখতে পায়নি, কেননা মাস্ক পরেছিল, কিন্তু তার মতে সেই লোকটা হয়তো বড় লোক ছিল, তার গলায় ছিল অনেক দামি একটা লকেট। কবির তখন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমার যা ক্লিয়ার হওয়ার তা হয়ে গিয়েছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এটা বলার পর যখনই তানিশার জ্ঞান ফেরত আসে, সে কবিরের দিকে চাকু ধরে আর সে দেখতে পায় কবিরের গলার মধ্যেও সেই একই লকেটটা। তাহলে কি ষোলো বছর আগের অপরাধী কবির? যাই হোক, তা তো একটু পরেই জানা যাবে বন্ধুরা। এদিকে আমরা দেখতে পারি ঈশানীকে হুমায়ুন বলছে, তুমি পৃথিবীর সব থেকে নামি দামি বড় বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করতে পারো যদি আমাদের সাথে থাকো। এদিকে আমরা দেখতে পাই খুবই বিশ্রী একটা ভয়ঙ্কর শয়তান অবচেতন তানিশার কানে বলছে, ভাগো যত দ্রুত সম্ভব। তানিশা তখনই উঠে কাউকে দেখতে পায় না। সামনে গিয়ে সে দেখতে পারে একটা আলমারি। তার একটু সন্দেহ হলে সেই আলমারিটা সে সরিয়ে ফেলে। দেখতে পারে সেখানে একটা দরজা, যেটা খোলার পর দেখতে পারে রাস্তাটা চলে গিয়েছে সরাসরি মাটির গভীরে। টর্চ নিয়ে সাহস নিয়ে সে ভেতরে ঢুকে পড়ল। জায়গাটা ভীষণ বড়, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। কিছুক্ষণ হাঁটার পর একটা দরজা পেল সে, আর ওইটা খোলার পর সে যা দেখতে পেল তা দেখার জন্য হয়তো মোটেও প্রস্তুত ছিলাম না। সেখানে ফ্রিজিং করে রাখা ছিল শত শত মানুষের অর্গান, বডি পার্ট। যখন লাইট অন করলো সে দেখতে পেল দেয়ালের মধ্যে অনেকগুলি লকার। এগুলো কিসের ছিল? চল্লিশ নাম্বার লকারটা খুলতেই ভেতরে ছিল একটা কাগজের টুকরো, যেটার মধ্যে বায়োডাটা ছিল তানিশার। সে একটু অবাক হয়ে যায়। সেখানে তখনই অন্য একটা লকার খুলে যায়। সে যখন ভেতরে দেখল সেখানেও একটা কাগজের বায়োডাটা ছিল, যেটা ছিল তনিমার। কাগজটা সরাতেই সেখানে সেই ভয়ঙ্কর জিনিসটা তাকে বলছিল, তুমিও মারা যাবে। সে তো এটা দেখে খুবই চিৎকার করতে শুরু করে। তার মানে তনিমা এই নরখাদকদের শিকার হয়েছিল। সে এতদিন পদে পদে বোঝাতে চেষ্টা করছিল তানিশাকে যে তারা কেউ মানুষ নয়, নরখাদক। তানিশা তো সেখান থেকে দৌড়ে গিয়ে চলে যাচ্ছে। তখন আমরা সেখানে সেই সমস্ত আত্মাদেরকে দেখতে পারি যাদেরকে নরখাদকরা নির্মমভাবে বলি দিয়েছিল। ঈশানীকে তখন সবকিছু বলার জন্য তার মা কল দিচ্ছে, কিন্তু ঈশানী কানে হেডফোন লাগিয়ে জোরে জোরে গান শুনছিল। রিভা ফোনটায় গিয়ে দিচ্ছে না, কিন্তু ঈশানীকে ফোনে না পেয়ে তার মা ভয়েস করে এবং সবকিছু বলছিল। সে বলছিল যে এখানে যারা রয়েছে সবাই নরখাদক। সমস্ত কিছু বলার পর এসব রিভা গিয়ে বলে দেয় তার বাবা হুমায়ুন আর তার দাদিকে। হুমায়ুন সেখানে বলতে শুরু করে, এটা ঠিক হলো না, সে আগেই জানলো কিভাবে? আমরা যদি এবারও সঠিক টাইমে ভৈরব দেওয়া তার কাছে মানুষ বলি না দিতে পারি তাহলে আমাদের সদস্যরা আরও মারা যাবে। শুধুমাত্র সঠিকভাবে ত্যাগ না করার কারণে অনেক সদস্যরাই ইতিমধ্যে মারা গিয়েছে। এদিকে আমরা দেখতে পারি তানিশা এখান থেকে পালানোর চেষ্টা করছে। সব জায়গায় শুধু জঙ্গল আর জঙ্গল। অনেকক্ষণ হাঁটার পর সে দেখতে পারে কিছু লোক জঙ্গলের ভেতরে তাঁবু খাটিয়ে পিকনিক করছে। সে তো হেল্প চাইতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পারে তারাও আসলে সবাই শয়তানের এই গ্রুপেরই সদস্য, যেখানে মিসেস রিমাও ছিল। তারা অদ্ভুতভাবে হাসছিল। তানিশা তো পালাতে চেষ্টা করছিল, কিন্তু কোনো লাভ হয় না। সবাই তাকে ধরে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দেয়। এদিকে রাতের ডিনার টেবিলে ঈশানীকে তারা খাওয়াচ্ছেন। হুমায়ুন জিজ্ঞাসা করে, আমাদের সাথে থেকে তোমার কেমন লাগছে? তুমি কেমন লাইফ লিড করতে চাও বলো। ঈশানী তখন বলে, অবশ্যই এরকম লাইফ লিড করতে চাই আমি আর আমার মা। হুমায়ুন তখন বলে, তাহলে চলো। ঈশানী তখন ভাবে হয়তো তার মাকে বিয়ে করতে চাইছে হুমায়ুন। সে তো মহা খুশি। সে বলে, আপনি কি আমার মাকে বিয়ে করবেন? তখন সেখানে রিভা এসে তাকে বলে, আমরা তোমার মাকে বলি দেব। তখন তো সে অনেক ভয় পেয়ে যায়, সেখান থেকে চলে আসতে চায়, কিন্তু তাকে সবাই জোর করে ধরে মানুষের রক্ত খাইয়ে দেয় আর আজবভাবে তার চোখগুলো হয়ে যায় একদমই সাদা বর্ণের। তানিশার জ্ঞান ফিরলে সে দেখতে পারে তাকে বন্দি করে রাখা হয়েছে, তার শরীর থেকে রক্ত বের করে ফেলা হয়েছে মেশিন দিয়ে। এগুলো আবার কবির খেয়ে দেখছে কেমন লাগে। সেখানে তখন হুমায়ুন বলে, ভৈরব ভগবান আমাদেরকে এত হায়াত দান করেছে এমনি এমনি নয়, আমাদের বেশি দিন বেঁচে থাকতে তোমাদের সাধারণ মানুষ প্রয়োজন। তখনই তানিশার মনে হয় ষোলো বছর আগের সেই অভিশপ্ত রাতের কথা। আসলে তার সাথে অপকর্ম করেছিল এই হুমায়ুন আর সম্পূর্ণ প্ল্যানিং করেছিল তারা ষোলো বছর আগে যেন আজকের এই দিনে মেয়েকে দিয়েই মাকে শয়তানের কাছে বলি দিতে পারে, আর তারা তাদের সদস্যদের মধ্যে একজন নতুন মানুষ পায়। এরপরে আমরা দেখতে পাই নরখাদকদের পুজো শুরু হয়ে গিয়েছে। সেই রিচুয়ালে তানিশাকে বলি দেবে ঈশানীর মাধ্যমে। এখানে বলে রাখা ভালো, ঈশানী সম্পূর্ণ শয়তানের বশে রয়েছে, কারণ হচ্ছে তার শরীরে নরখাদকদের রক্ত বইছে। চাকু দিয়ে তখন ক্ষত বিক্ষত করে একটা মন্ত্র লিখে দেয়। যখনই ঈশানী বলি করতে যাবে তখনই তার মা তাকে ভালোবাসার কথা বলতে শুরু করে, সবকিছু স্মরণ করাতে শুরু করে, যে কারণে আমরা দেখতে পাই তার ভেতর থেকে ভালো মানুষ বের হয়ে আসে, আর সে তখন সবকিছু বুঝতে পেরে সরাসরি অ্যাটাক করে দেয় হুমায়ুনের ঘাড়ে। হুমায়ুনের তো কিছু হয় না। দুই মা মেয়ে মিলে সেখান থেকে তখন পালাতে শুরু করে। তারা মা মেয়ে চলে আসে সেই ফ্রিজিং রুমে, যেখানে মানুষকে বলি দিয়ে তাদের অর্গানগুলো রাখা হয়। তখন তাদেরকে খুঁজতে সেখানে প্রবেশ করে কবির। আমরা দেখতে পারছিলাম তারা দুইজন দুটো লকারের ভেতরে লুকিয়ে আছে। কবির বুঝতে পারে তারা যে কোনো লকারের ভেতরেই আছে। সে যখন অনুমান করে একটা লকার খুলল, খুব অদ্ভুত ভয়ঙ্কর এক ঘটনা ঘটে যায়। ভেতরে তো অনেক কিছুই ছিল না, কিন্তু তার চাপাতির মাঝে রিফ্লেকশন আমরা সেই ভয়ঙ্কর আত্মার মুখ দেখতে পারছিলাম, যেটা আসলে ছিল তনিমার আত্মা। সেটা বলছিল, তোমরা আমার সাথে যা করেছো আমিও তোমার সাথে তাই করব। এটা বলে আমরা দেখতে পারছিলাম কবিরের নিজের শরীরকে কাজে লাগিয়ে নিজেকে খুবলে খুবলে শেষ করে দিচ্ছিল। সেই আত্মা সে তার নিজের অর্গানগুলো বের করে ফেলছিল। কি ভয়াবহ দৃশ্য! আর এভাবেই সেখানেই শেষ হয়ে যায় কবির। কিন্তু সেখান থেকে তারা মা মেয়ে পালাতে পারে না। বাকি সদস্যরা তাদেরকে ঘিরে ফেলে। সেখানে হুমায়ুন এবার ঈশানীকে বলি দিতে চাচ্ছিল, কেননা তার সন্তান হয়েও তার দলের হয়েও সে একটা সাধারণ মানুষকে সাহায্য করতে চেয়েছে। কিন্তু আমরা দেখতে পারছিলাম তার মা তানিশা অনেক কাকুতি মিনতি করে বলছিল, আমার জীবনে সারা জীবন কাটিয়েছি কষ্টে, কোন অভিশাপে জন্ম নিয়েছিলাম জানি না, কিন্তু আমার মেয়েকে তোমরা কিছু করো না। তার মেয়েকে বলে, শোন, হয়তো এই দলটা খারাপ, কিন্তু এখানে থাকলে তুই ভালো থাকবি, তোর ইচ্ছাগুলো পূরণ হবে, অনেক বড় হবি তুই, যা আমি হতে পারিনি। আমি নিজে নিজেকে আজ তাদের দেবতার কাছে সঁপে দিলাম। এটা বলে সে নিজেকে নরখাদকদের মধ্যে বিলিয়ে দেয়। সবাই এসে তাকে ছিঁড়ে ফেলতে শুরু করে। তখন ঈশানী তার মায়ের এই কষ্ট সহ্য করতে না পেরে একটা ছুরি নিয়ে গিয়ে মায়ের বুকের ভেতরেই চাপ দিয়ে ঢুকিয়ে দেয়, কাঁদতে কাঁদতে যেন তার মায়ের কষ্ট বেশি না হয়। তখনই ঈশানীকে মুকুট পরিয়ে তাদের দলের মধ্যে স্বাগত জানায়। আর এখানেই এই মর্মান্তিক ঘটনাটি শেষ হয় বন্ধুরা। এখানে রিভা নামের মেয়েটিও একইভাবে হুমায়ুনের মাধ্যমে ঈশানীর মতো জন্মগ্রহণ করেছিল আর তাকেও তার মাকে শেষ করতে হয়েছিল। এভাবেই মূলত মানুষকে কাজে লাগিয়ে নরখাদক তাদের সদস্য অর্থাৎ গোষ্ঠীকে বড় করছে, এমনটাই দেখানো হয়েছে এই গল্পে। পাশাপাশি এটাও দেখানো হয়েছে এই নরখাদকগুলো যাদেরকে শেষ করে দিচ্ছে তাদের আত্মারাও চেষ্টা করছিল এই নরখাদকদের শেষ করার। যাই হোক বন্ধুরা, আশা করছি এই ঘটনাটি আপনাদের অনেক ভালো লেগেছে আর অবশ্যই বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হবে খুব শীঘ্রই আরও ভালো ভালো ভিডিও নিয়ে।